কারণ এই মেম্বার এখান থেকে শুধু জান্নাত আর জাহান্নামের আলোচনা করার জন্য এই দায়িত্ব আল্লাহ পাক আমাকে দেয় নাই। এখানে বসে নবীজি কথা বলেছেন, তিনি রাষ্ট্রের সমস্যা নিয়ে কথা বলেছেন, তিনি সমাজের সমস্যা নিয়ে কথা বলেছেন, তিনি গোটা পৃথিবীকে এই মেম্বার থেকে পরিচালনা করেছেন। সুতরাং এই মেম্বারে যারা বসবে তাদের সমস্ত ক্রাইসিস নিয়ে জাতিকে সতর্কমূলক সকল কথাই এখান থেকে বলতে হবে, ঠিক কিনা? এজন্য খুবই সতর্ক থাকবেন। আমাদের দেশ নিয়ে গভীর ষড়যন্ত্র চলছে। বদমাশগুলো হয়তো বিতাড়িত হয়েছে, কিন্তু ইতিহাস বলে ওই দোসর কখনো পরিপূর্ণ সমাজ থেকে বিতাড়িত হয় না। 200 বছর ব্রিটিশরা শাসন করছে ভারত উপমহাদেশ থেকে, হিন্দু মুসলিম একত্রিত হয়ে ব্রিটিশদেরকে তাড়াইছে। ব্রিটিশদের প্রেতাত্মারা এখনো ভারতবর্ষে আছে না নাই? সুতরাং কাদেরকে আমরা তাড়াইছি, তাদের প্রেতাত্মারা যে নাই, এটা কেউ এই চিন্তায় কেউ ঘুম হারাম করেন না। এখনো আছে এবং দেশ নিয়ে গভীর ষড়যন্ত্র চলছে, যেই ষড়যন্ত্রের অন্যতম একটা এজেন্ডা তারা বাস্তবায়ন করছে বাংলাদেশে নিষিদ্ধ নিষিদ্ধ একটা সংগঠন ইসকনের মাধ্যমে। মনে রাখবেন, আমাদের আলোচনা অনেক হিন্দু ভাইয়েরা শুনতেছেন, আপনাদেরকেও আমি প্রশ্ন করি, হিন্দুত্ববাদ আর হিন্দু ধর্ম কোনোদিনও এক নয়। হিন্দুত্ববাদ যেরকম, ইসলামের ভিতরে জঙ্গি সংগঠন আর ইসলামিক সংগঠন কোনোদিন এক হতে পারে না, ঠিক তেমনি ভাবে হিন্দুত্ববাদ প্রতিষ্ঠা আর হিন্দু ধর্ম প্রতিষ্ঠা কোনোদিনও এক নয়। এই ইসকনের কাজ হিন্দু ধর্ম প্রচার করা নয়। ইসকনের এজেন্ডা কাজ হচ্ছে প্রতিটা দেশের ভিতরে তারা হিন্দুত্ববাদ প্রতিষ্ঠা করে উগ্রবাদী মনোভাব মানুষের মনের ভিতরে ঢুকিয়ে দিয়ে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করাই হচ্ছে এদের মূল এজেন্ডা। এই ইসকন কিন্তু ভারতে গঠিত হয় নাই, এটা কিন্তু হিন্দুদের জাগসজকে কিন্তু এটা প্রতিষ্ঠিত হয় নাই। 1966 সালে নিউ ইয়র্কে গঠিত হয়েছিল। অভয়চরণ রবীন্দ্র ভক্তি বেদান্ত প্রভুপাদ, সে এই ইসকনকে প্রতিষ্ঠা করেছিল। সে একদিনের জন্য হিন্দুওয়ালা কোনো প্রতিষ্ঠানে, ভারতের কোনো প্রতিষ্ঠান থেকে শিক্ষা লাভ করে নাই। তার বাল্যকাল থেকে, কিশোরকাল থেকে বার্ধক্য পর্যন্ত সে খ্রিস্টান এবং ইহুদিদের প্রতিষ্ঠিত যে সমস্ত স্কুল এবং ভার্সিটি এবং চার্চ আছে, সেখান থেকে লেখাপড়া করে এই ইসকনকে সে প্রতিষ্ঠিত করেছিল নিউ ইয়র্কে। সেখান থেকে ভারত, ভারত থেকে পৃথিবীর বিভিন্ন দেশে এটা শাখা প্রশাখা ছড়িয়েছে। বিভিন্ন সামাজিক কল্যাণমূলক কাজের অজুহাত দেখিয়ে দেখিয়ে তারা মানুষের মনটাকে তাদের ভিতরে আকৃষ্ট করে এর ভিতরেই তারা তাদের এজেন্ডাগুলোকে বাস্তবায়ন করতেছে। আজ দীর্ঘ পরিকল্পনার এক ফসল আমাদের দেশেও আজকে এরা মাথা ঝাড়া দিয়ে উঠেছে। সুতরাং হিন্দু মুসলমান আমাদের সকলকে একত্রিত হয়ে এই জঙ্গি সংগঠন ইসকনের বিরুদ্ধে গোটা জাতিকে আমাদের সচেতন করতে হবে এদের থেকে। কারণ এদের ইতিহাস যদি আমার হিন্দু ভাইয়েরা অধ্যয়ন করে, এদের ইতিহাস হিন্দুদের সাথে এত ভালো ব্যবহারের কোনো ইতিহাস নাই। বাংলাদেশের বিভিন্ন মন্দিরগুলো, যেগুলো আগে হিন্দুদের রীতিনীতি অনুযায়ী তারা প্রার্থনা করত, পূজা করত, এই মন্দিরগুলো তারা ছলে বলে কলে কৌশলে গায়ের জোর খাটিয়ে রাষ্ট্রীয় পেশিশক্তিকে ব্যবহার করে স্বামীবাগ থেকে শুরু করে চট্টগ্রাম থেকে শুরু করে দিনাজপুর, জামালপুর, বাংলাদেশের বিভিন্ন জেলায় হিন্দুদের ঐতিহ্যবাহী পুরনো পুরনো মন্দিরকে তারা পেশিশক্তির মাধ্যমে সন্ত্রাসী কায়দায় পেটুয়া বাহিনী দিয়ে দখল করে এরা এদের মতবাদকে প্রতিষ্ঠা করছে। সুতরাং এই ইসকন যেমন মুসলমানদের জন্য ভয়ঙ্কর, হিন্দুদের জন্য ভয়ঙ্কর, খুবই ভয়ঙ্কর। এজন্য ইসকনের কার্যক্রম থেকে এ জাতিকে আমাদের সজাগ থাকতে হবে। কোন প্রকার মাথা ঝাড়া দিয়ে যেন না উঠতে পারে এই জঙ্গি সংগঠন, এটার জন্য আমরা যথেষ্ট সক্রিয় থাকব, চৌকান্না থাকব। আপনি মনে করেন না যে আপনার আশেপাশে মনে হয় কিছু হচ্ছে না, আপনি বেঁচে যাচ্ছেন না, কখন যে কি হয়ে যাবে আপনি টেরও পাবেন না। এজন্য ইনশাআল্লাহ আমরা চৌকান্না থাকব, সজাগ থাকব, ওলামায়ে কেরামের সাথে সম্পর্ক রাখব, মসজিদের সাথে যাওয়া আসা রাখবো, সবাই ভ্রাতৃত্বের বন্ধনকে আমরা অটুট রাখবো। বাংলাদেশ নিয়ে যত ষড়যন্ত্র আছে সমস্ত ষড়যন্ত্রের গোমর ফাঁস করে, ষড়যন্ত্রের মোকাবেলা করে ইনশাআল্লাহ আমরা আমাদের দেশকে সুন্দরভাবে গঠিত করে, অর্থনৈতিকভাবে উন্নয়ন করে, গোটা পৃথিবীতে মাথা উঁচু করে আমরা দাঁড়ানোর চেষ্টা করব। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক। যা কিছু শুনলাম বললাম আমল করার তৌফিক দান করুক। যাদের সুন্নত বাকি আছে আমরা।